আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আমাদের একে এগ্রো ইউনিট ওয়ানে আছি। এটার ঠিকানা হলো হরকল্লি ফকিরপাড়া, পাগলাপি, সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন এটা হলো টমেটো চারা, বর্ষাকালীন আগাম গ্রীষ্মকালীন টমেটো চারা। সুপ্রিয় দর্শক, দেখেন এক সুন্দর একদম চাগুলা কয়েলিং হয়ে গেছে এবং এই চার পাঁচ সপ্তাহ দশ দিনের মধ্যে ডেলিভারি শুরু হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা আগাম জাতের টমেটো চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছে আপনার দুর্জয় দুর্জয় টমেটো চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক, টমেটোটা হলো একটা মানে লাভজনক ব্যবসা। যারা ইতিমধ্যে টমেটো চাষ করার কথা ভাবতেছেন তারা অবশ্যই টমেটো যে চাষ, যে পদ্ধতি, সার ব্যবস্থাপনা, জমি নির্বাচন সবগুলাই আপনাকে বিবেচনা করে জমিটা নির্বাচন করতে হবে। এক কথা হলো কি, যে কোনো ফসল লাগার আগে ফসল লাগার প্ল্যানিংটা আগে করতে হবে। আপনার যদি প্ল্যানিংটা ঠিকমতো করতে না পারেন তাহলে আপনার কৃষিতে অনেকটা লসের সম্মুখীন থাকে যায়। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক সবাই সব সময় দেখা যায় যে আমাদের বাংলাদেশে যে যে কোনো ফসলের যদি একটা দাম বৃদ্ধি পায় তখন সবাই সেই ফসলটা লাগানোর চেষ্টা করে বা চিন্তা ভাবনা করে যে ফসলটার দাম হয়ে গেছে সবাই লাগায়। এই জন্য আমাদের অনেক কৃষক ভাইরা বেশিরভাগই লসের সম্মুখীন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, যে কোনো ফসল লাগার আগে আগে আপনাদের পরিকল্পনা করতে হবে যে আসলে আমি যে যে টমেটোটা চাষাবাদ করব এটা পরিকল্পনা, আসলে আমাদের জমিটা আমার নির্বাচনের ক্ষেত্রে ঠিক আছে কিনা, এই জমিতে টমেটো চাষ হবে কিনা, এই জমিতে বৃষ্টির পানি জমে থাকবে কিনা, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে কিনা, এই যে বিভিন্ন যে কলা কৌশল বা দিক চিন্তা ভাবনা করে আপনাকে যে কোনো ফসল লাগার চিন্তা ভাবনা করতে হবে। সুপ্রিয় দর্শক, আমি বারবার বলি যে আপনারা এলাকা ভিত্তিক আপনাদের যে এলাকায় যে ফসলটার চাহিদা ভালো আছে সেটাই আপনারা রোপণ করবেন এবং সেটাই চাষাবাদ করবেন, তাহলে আপনারা একটা লসের সম্মুখীন থেকে অনেকটাই কমে যাবে। ঠিক আছে, এটা আমি বারবার সব ক্ষেত্রেই বলে থাকি সুপ্রিয় দর্শক। তাই সুপ্রিয় দর্শক, যারা টমেটো লাগার কথা ভাবতেছেন যে টমেটো লাগাবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এবং চারাগুলো দেখেন কত সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত, দেখেন কত সাদা শিকড় এবং চারাটা ডেলিভারির যোগ্য হয়ে যাচ্ছে। সর্বোচ্চ চারাটা আর এক সপ্তাহ পরে ডেলিভারি দেওয়া যাবে। এই দেখেন কত সুন্দর চারাটা, চারাটা আমরা হাঁড়ি নিয়ে দিয়ে দিচ্ছি, চারাটা কত সুন্দর। এটা জাতটা হচ্ছে দুর্জয়, কোম্পানির নাম হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যে চারাগুলা রেডি আছে আগাম গ্রীষ্মকালীন টমেটো জাত, এটা হলো দুর্জয়। তো সুপ্রিয় দর্শক, যারা দুর্জয় টমেটো লাগানোর কথা ভাবতেছেন, দুর্জয় টমেটো লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।